আলী মাতবরের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব যে সে গতকালকে আমাকে বলেছে যে আমি দীর্ঘদিন আওয়ামী লীগের কর্মী ছিলাম। আমাদের নাগরিক পার্টির মূল মন্ত্র হচ্ছে আওয়ামী লীগের কর্মী সমস্ত কিছুকে welcome, সবাইকে welcome. একজন কর্মী তো দোষ করতে পারে না, সে তো এই দেশের নাগরিক, তাকে আমার এনসিপি করার ক্ষেত্রে কোনো আপত্তি নাই। কিন্তু নেতৃস্থানীয় পর্যায়ে যারা আছে তাদের বিষয়ে বিবেচনার বিষয় আছে। আলী ভাই পরিষ্কার বলছে আমি এই সময় এটা করতাম, আমি কোনোদিনই বিএনপি করি নাই। আলী ভাই আমার দল করার সদয় সম্মতি জ্ঞাপন করছে। আমি আলী ভাইয়ের কাছে, আমি মানে আলী ভাই সহ আলী ভাই ভাই বেড়াদার যারা আছে, আমি এটুকু বলতে পারি, একজন মানুষের হাসপাতাল, থানা, কোর্ট কাছারি এইটা হলো সবচেয়ে বেশি প্রয়োজন একজন মানুষের। এগুলি সব আমি আলী ভাই দেখবো। এমন কোনো জায়গা নাই আলী ভাই যদি কোনো বিপদ হয়, এই বিনোদপুরে আমার আসতে বেশি সময় লাগে না। আমি পঁচিশ বছর যাবত মোটর সাইকেল চালাই, আমি এখনো মোটর সাইকেল মানে ভালো একশো পাওয়ারে চালাই যেতে পারি ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে। সুতরাং আমার বিনোদপুর আসতে কোনো সময় লাগবে না। আমি এখন আলী ভাইয়ের বক্তব্য শুনবো, এরপর আমি পর্যায়ক্রমে আমার নেতৃবৃন্দ আছে তাদের বক্তব্য শুনবো, শেষে আপনাদের কারো প্রশ্ন থাকলে সেটা শুনবো। আলী ভাই আপনার একটু এদিকে আসেন। এখন আলী ভাই আমাদের সামনে দু একটি কথা বলবে, তারপর বক্তব্য শুনবো। এখন আলী ভাই আপনাদের সামনে দু একটি কথা বলবে। বলুন, বলুন, আলী ভাই বলুন। বলুন, আগে বলুন, বলুন, তারপর
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই জন্য একবার আল্লাহ শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। আমি বক্তৃতা জানি না, আপনার লাগে যে আছি আলহামদুলিল্লাহ, এই তুই আমার বক্তব্য শেষ। আর আমি যেটা কই আমার সমাজের মেশে সবটা আমার লগে একমত থাকবো, এই তুই শেষ। আপনারা যে যা ভালো জানেন করেন।
আলী ভাই ফুল দিয়ে বরণ করা হলো, বলে দাও।
জনাব আলী হোসেন মাতবরকে আমাদের এনসিপির পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করছেন অ্যাডভোকেট রুহুল আমিন ভাই, এনসিপির প্রধান সমন্বয়কারী, এবং ইমরান আল নাজির ভাই সহ যারা নেতৃবৃন্দ আছে সকলেই।